গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা ছটা একত্রিশের ঘরে। পুপুর কলেজ আছে, টিফিন বানাবো। কালকে তো যোগব্যায়াম করে এসেছি, ভেবেছিলাম আজকে গায়ে পায়ে এত ব্যথা হবে আমি বিছানা থেকে নামতেই পারবো না। শুধু ঘাড়ে একটু খিচের মতো লেগেছে, খিচ না ওই টান মতো লেগেছে, এটুকুই যা, নাহলে আমি পুরো সুস্থ সবল। পুপুকে একটু পরে ডাকবো। আজকে রুটি সঙ্গে আলু ভাজা এই টিফিনে দেব। তরকারি পাতি বানিয়ে দিলে না বেলা করে খাবে তো নষ্ট হয়ে যেতে পারে। আবার ঘরের খাবার না দিলে ক্যান্টিন থেকে হাবিজাবি কিনে খাবে, গরমে পেট খারাপ হয়ে যেতে পারে। এই তো মায়েদের এত সব চিন্তা। গুড মর্নিং, সকালের প্রথম আলো। আগে ব্যালকনি থেকে দেখাতাম আপনাদের, এখন এই দরজাটা খুললেই সবুজ গাছ, কৃষ্ণচূড়া গাছে লাল লাল ফুল, জবা গাছের কুড়িগুলো এখনো পরিপুষ্ট হয়ে ফোটেনি। আজকে এখান থেকে দুটো ফুল পারবো। আমার ছাদ বাগানের একটা গাছে ফুল হচ্ছে না, একটু বৃষ্টির জল না পেলে ওদের আর ফুল দেওয়ার ক্ষমতা নেই গো। তো চলুন চটপট চটপট করে টিফিনটা বানিয়ে নিই। আমার ফড়িংয়ের জন্য এই দরজাটা খুলে দিলাম, নাহলে জ্বালিয়ে মারবে। আজকে নটার সময় ওর ডাক্তারবাবু আসবে। ইন্দ্রকে বারবার বলে দেবো যে পুবুকে স্টেশনে পৌঁছে দিয়েই বাড়ি চলে আসবে, কারণ ওকে একা ধরে সামলিয়ে ডাক্তারবাবুর সামনে আনা আমার পক্ষে সম্ভব নয়। জামা কাপড় খুলে ছেড়ে দেবে আমার। আর পায়ের ব্যথাটা মনে হয় একটু কমেছে কালকের তুলনায়। পুবু কালকে দেখলো এই থাইয়ের এখানটা মনে হয় ব্যথা হয়েছে। চলুন, হ্যাঁ আটার লেচি কাটাই আছে, শুধু আলুটা জিরিজিরি করে কাটবো। এইটুকু তেলের মধ্যে আলু ভাজাটা হবে। এখনও রোদ্দুর ওঠেনি, তাই কি গরম, ঘেমে নিয়ে একাসার হয়ে গেলাম এই টিফিন বানাতে। আরও বেলা বাড়বে, রোদ্দুর উঠবে, কি যে হবে কে জানে। যারা রাস্তাঘাটে বেরোচ্ছেন অবশ্যই জল খাবেন। হুম, ছোট পাখাতে চার্জ দিয়ে নিয়েছে, এখন যেখানে খুশি সেখানে যাবে, সঙ্গে পাখা। এই ছোট ছোট পাখাগুলোতে খুব হাওয়া হয় গো, তবে চার্জ ফুরিয়ে যায়। আমারও একটা রয়েছে। কি বলবো বলুন তো, এই রে বাবা রে বাবা।
বেশি করে জল খাবি, রোদ্দুরের মধ্যে ঘোরাঘুরি করবি না কিন্তু। হ্যাঁ মা, জল খাবি। টাটা। এবারে ওপরের ঘর থেকে কাজকর্ম শুরু করে নিচের ঘর পর্যন্ত আসবো। ওপরের ঘর ঝাড়ু দিয়ে মুছতে হবে। ফড়িংয়ের পায়ে ব্যথা, তা দুষ্টামি কমছে না, এটা ওটা মুখে করে নিয়ে দৌড়াচ্ছে। বিস্কুট দাও, এই সমস্ত নাও। কি রোদ উঠে গেল গো, সাতটা পঁয়ত্রিশ, পৌনে আটটার ট্রেনটা ধরবে। বলছে মা সোমবারে তাও ট্রেনে বসার জায়গা থাকে, কিন্তু সপ্তাহের অন্যান্য দিন কি ভিড় কি ভিড়, ঝগড়া অশান্তি যুদ্ধ। লোকাল ট্রেনে যেটা হয় আর কি, সবাই একটা আলাদা মুড নিয়ে বাড়ি থেকে বেরোয়, আবার অফিস থেকে ফেরার সময় আলাদা মুড। এই গাছটা কি ফুল দেবে না নাকি গো? ট্রাম্পেট ওয়াইন, কোনো ফুল ফুলের সিন নেই। আর আগের দিন একখানা মপ এনেছি, এই দেখুন ম্যাজিক মপগুলো দিয়ে আর ঘর মুছতে ইচ্ছা করে না, নষ্ট হয়ে গেছে। এখন কিনতে গেলে অনেকগুলো টাকার খরচা, তার থেকে একশো দশ টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। এই নিচের মপটা নষ্ট হয়ে গেলে দোকানে নিয়ে যাব, আবার মপ পাল্টে দেবে। ডান্ডাটা ভালো রাখতে হবে। ও কি গরম গো, কেউ বলবে? এই ঘরে সারা রাত এসি চলেছে, পাখা বন্ধ করে দিলেই ঘর গরম হয়ে যাচ্ছে। রোদটা উঠছে না মারাত্মক। উফ, বিছানা পাটাকে গুছাই।
না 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 না, no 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 no.
এই চল। হুম, পা স্কিপ করেছে তো।
হ্যাঁ, আর এই তো বন্ধু, সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিয়েছি। গা মাথা মুছলাম না, গা মাথা মুছলেই না ওই জলা জলা ব্যাপারটা চলে যাবে, তখনই ঘাম দিতে শুরু করবে। ফড়িংয়ের ডাক্তারবাবু এসে বলে গেল, ও সিঁড়ি থেকে নামতে গিয়ে কিংবা খাট থেকে লাফ দিতে গিয়ে ওই পেছনের পাটা স্লিপ করে গেছে, থায়ে ব্যথা। বুবু কালকে ধরতে পেরেছে যে বা পায়ের থাইটা ব্যথা মা।
ওষুধ দিয়ে গেছে তিন দিনের, আর এই তিন দিন খাটে লাফাতে পারবে না, সিঁড়ি দিয়ে উঠতে পারবে না, এইটুকু মেনে চলতে হবে। ইন্দ্র বলছে ওটা কি করে সম্ভব? আমি সব সম্ভব হবে। আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে সেই যে ওপরের ঘরে যাব, আর নিচের ঘরে নামার সিন নেই। আমি না নামলে ফড়িংও নামবে না। চলুন বৃহস্পতিবারের পুজোটা দিতে বসি। ইন্দ্র স্নান ধান করে যখন আসবে আসবে। বাবা, ঘড়ির কাঁটা সাড়ে নটার ঘরে। সুজাতা এখনো বাসন মাজতে আসেনি। একটু তাড়াতাড়ি বাসন মাজতে আসলে রান্নাটাও চাপিয়ে দিতে পারি। Alexa, play Lakshmi Panchali.
Lakshmi Panchali by Aditi Munshi from Jio Saavn.
আর এই তো বন্ধু, এই গরমে গরম চায়ে চুমুক দেওয়া মানে নিজেকে পাগল প্রমাণিত করা। কিন্তু কি করব, মারাত্মক খিদা পেয়েছে। চায়ের মধ্যে ডুবিয়ে দুটো বিস্কুট খেলে পেটটা ভর্তি হবে। ততক্ষণে রান্নাবান্না সেরে নেব। চুনো মাছ বের করে জল দিয়ে রেখেছি। ইন্দ্রকে বললাম কাটোয়া ডাঁটা এনে দাও। কাটোয়া ডাঁটা, বেগুন, আলু আর পটল সমস্ত ঝিরিঝিরি করে কেটে হাতে মেখে চচ্চড়ি বানাবো, সঙ্গে টকের ডাল। চুনো মাছের চচ্চড়ি আর টকের ডাল। ওরে বাবারে, গরমে একটা মারাত্মক খাবার। এই কি গো, চায়ের দুধ কেটে গেল নাকি? কাটিস না বাবা। আমাদের নতুন অফিসে লোক এসছে, ইন্দ্র না খেয়ে বেরিয়ে গেল, বলছে আসছি আসছি। এই চাটা নিয়ে বসবো, MAMON দাও। আবার এখন যদি ছাতু মুড়ি গুলিয়ে রাখি, সে না আসলে জিনিসটা নষ্ট হবে, বুঝেছেন? আজকে ফড়িংয়ের ভ্যাকসিন হয়নি জানেন, ওই ব্যথার ওষুধটা দিয়েছে তো, সেটা খাক, খেয়ে ঠিক হলে তারপরে ভ্যাকসিনটা হবে। আমি তো খুব ভয় পেয়ে গেছিলাম। ঘর দুয়ার গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, ওপরের ঘরও টিপটপ করে রেখে এসেছি। অপু এসে গা হাত পা ধুয়ে ওপরের ঘরে যাবে। কোথায় গেল এ আমার বরটা? যখনই সংসারী হয় না তখন আমার জন্য বিপদ। বিস্কুটের কৌটো কোথায় গুছিয়ে রেখেছে, ওইখানে পড়ে থাকতে দেখেছে। আরে তো উঁচুতে। হুম, এতক্ষণে শাক পাতা ছাড়িয়ে সবজিপাতি কেটে রেডি করতে পেরেছি। ঘড়ির কাঁটা সবে সাড়ে বারোটার ঘরে, পাখার নিচে বসেছিলাম, নাহলে আজকে আর পারবো না, দম আটকে যাচ্ছে। দেখুন সবজি কাটতে কাটতে কতটা সময় চলে গেল। চুনো মাছের চচ্চড়ি বানাবো, তাই সব কিছু চিকন চিকন করে কাটতে হবে। বেগুন, পটল, ডাটাগুলোকে খালি দেখুন, এই দেখুন সরু সরু ডাটাগুলোকে চিকন চিকন করে কাটলাম, হাতের ডানা ব্যথা হয়ে গেছে। আলুও চিকন চিকন করে কেটে নিয়েছি। পাট শাক ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখে গেছিলাম, যাতে বালি চুলি যা শাকের গায়ে আছে বেরিয়ে যায়। পাট শাক ভালো করে ধুতে হবে গো, এর আগের দিন রান্না করেছিলাম, একটু বালি কিচকিচ করছিল। সুজাতা বাসন মেজে দিয়ে যাওয়ার পরে এই জায়গা ধোয়ায়নি, ভাত তরকারি শুকিয়ে শুকিয়ে লেগে রয়েছে, সেগুলোকে পরিষ্কার করলাম। কতবার বলি সুজাতা, বাসন কোসন মেজে দুই বালতি জল ঢেলে দিয়ে যাবা। ও আর একটুখানি ভিজুক। চলুন বন্ধু, এই গরমে রান্নাঘরে আগুনের সামনে দাঁড়ানো যাচ্ছে না, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করতে ইচ্ছা করছে যে চুনো মাছের চচ্চড়ি কিভাবে হাতে মেখে রান্না করি। এই সবজিগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। পরিমাণ মতন হলুদ, লবণ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এখানে টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেব পরিমাণ মতন তেল। এবারে এটাকে সুন্দর করে চটকে চটকে মাখতে হবে। এখানে চুনো মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কিছুটা পুপুর জন্য ভেজে রাখবো আর কিছুটা চচ্চড়ির মধ্যে দেব। এই মাছ দেওয়ার পরে আর চটকা পটকা করা যাবে না, তাহলে মাছ যাবে ছাতু হয়ে। হুম থাক। কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে ফোড়ন দেব গোটা শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে মশলা দিয়ে মেখে রাখা সবজি, চুনো মাছ দিয়ে দেবো। এবারে বেশি নাড়াচাড়া করা যাবে না, এরকম আস্তে আস্তে ওপর নিচ করে দেবো, মাছগুলো যাতে না ভাঙে। এইটুকু রান্নাবাড়ি করতে গিয়ে বিধ্বস্ত হয়ে গেলাম, তবে একটানে অনেকগুলো কাজ সেরে নিয়েছি। চুনো মাছের চচ্চড়িটা নামাবো, একটু ধনে পাতা দিতে হবে। এর আগের দিন ভ্যান থেকে কুড়ি টাকার ধনে পাতা এনে কুচি কুচি করে কেটে বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখেছিলাম। এই গরমেও ধনে পাতা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, বেশ ভালো গন্ধ, শীতকালের তুলনায় এখন ধনে পাতাতে গন্ধ ভালো। কি করে হচ্ছে গো? হুম।
সবুজ নেই, কেমন হয়ে গেছে। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, তবে যা গরম পড়েছে পেঁয়াজ রসুনের তরকারি খেয়ে হজম করতে পারবো না, সেজন্য নামানোর আগে অল্প একটুখানি ধনে পাতা আবার জায়গা মতো তুলে রাখি। এই আমটা দিয়ে ভেবেছিলাম ডাল করব, ডিপ ফ্রিজে আম কেটে রেখে দিয়েছিলাম না, সেটা দিয়ে করে ফেললাম। আবার ওটা কেটে বক্সে ভরে রাখবো। যেটা ঘরে থাকে সেইটা আবার আনলে কি করে গুছিয়ে রাখি বলুন তো। এখানে ফড়িংয়ের ভাত, এখানে রঙ্গিলার ভাত, একটুখানি জুড়ালে মেখে ঝুঁকে খেতে দেবো। ফড়িং অপরের ঘরে ঘুমাচ্ছে, অন্ধকার তো। এই হলো চুনো মাছের চচ্চড়ি, যা টেস্ট হয়েছে না, গন্ধটাও দারুণ ছাড়ছে। আগে ডালটা দেখাই, পাতলা পাতলা কাঁচা আম দিয়ে মুসুর ডাল। আমি পাতলা ডাল খেতে পছন্দ করি না, তবে আম দিয়ে মুসুর ডাল করলে পাতলা না হলে ভালো লাগবে না। বোঝাতে পারলাম বন্ধু? এই হলো পাট শাক ভাজা, বেশি করে রসুন কুচিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা। আমি আর ইন্দ্র খাবো, পুপু শাক খেতে চায় না, তার উপরে পাট শাক আরোই খাবে না, পাট শাক খেলে ওর পেট ভার করে। আর পুপুর জন্য চুনো মাছ ভাজা দেখিয়ে দিলাম। নয় নয় করে কিন্তু অনেক কিছু রান্না করে ফেলেছি গো। হ্যাঁ, মোটে উনুনের পাশে দাঁড়ানো যাচ্ছে না। আর যে পরিমাণে চুনো মাছ রান্না করেছি সেই দিয়ে রাতেও হয়ে যাবে, বুঝেছেন? জল খাই, ফ্রিজে ঠান্ডা জল রাখি না তো, একটুখানি বরফ মিশিয়ে জল ঠান্ডা করে নিয়ে খাই। ও মা, উফ, এই যে এইখানে একটা কাঁচা লঙ্কার দানা ছিটে, এই দেখুন দেখেছেন, কাঁচা লঙ্কার দানা ছিটে এসছে, সেই থেকে জ্বলে পুড়ে জ্বলে পুড়ে যাচ্ছে। হুম, কাঁচা লঙ্কাতে নাকি ঝাল নেই, ঝাল নেই, একটা ফাটিয়ে গায়ে দিলে চোখে দিলেই বোঝা যাবে ঝাল আছে খুব। চল খাই আর এই সময় দেখুন আসছে, ঠিক বুঝে গেছে এখন ওর খাওয়ার সময়। কোথায় যাচ্ছ গো লেজ নাড়িয়ে নাড়িয়ে? এই মরেছে, দুঃখে বাড়ি ছেড়ে বেরিয়ে যাচ্ছ নাকি? হ্যাঁ, কি হয়েছে মা, পায়ে ব্যথা? এই তো বাবাই বাড়ি ফেরার সময় ওষুধটা নিয়ে আসবে, পরপর তিন দিন খেলেই তুমি ঠিক হয়ে যাবে। এই এ মা, কেশর মেশর কোথা থেকে ভিজে আসলি রে? জলে ডিপে বসেছিলি নাকি? এই দেখেছে, যে বাটিতে করে জল দিয়েছি খাওয়ার জন্য সেই বাটির মধ্যে মুখ চুবিয়ে বসেছিল, গন্ধ হয়ে যাবে তো গায়ে। ফড়িং না হাঁটে না গো, খালি লাফায় খালি লাফায়, ওই জন্যই ওর নাম ফড়িং। আর লাফাতে গিয়ে দেখ পায়ে কেমন ব্যথা খেলি। দুপুরের খাবার ওপরের ঘরে নিয়ে গিয়ে খেতে হবে, নিচের ঘরটা পুরো গরম হয়ে গেছে। এসিটা চালাবো, নাহলে ফড়িংও টিকতে পারছে না গো।
বাপরে বাপ, দেখ দুটো হাত দশটা জিনিস। আজ হলো নেক্সট ডে, আজকেও মারাত্মক গরম, দেখছেন চোখ মুখ পুরো বিধ্বস্ত হয়ে গেছে। সকাল থেকে সেই রকম কাজকর্ম করিনি, তাও তিনখানা নাইটি পাল্টে ফেলেছি, আরও তো সারাটা দিন পড়ে রয়েছে। আর দেখাই কি কি রান্না বান্না হচ্ছে। একটা ছোট চাল কুমড়ো ছিল, চাল কুমড়োর সঙ্গে অল্প একটুখানি মুগ ডাল ফেলে প্রেশার কুকারে সিটি দিয়েছি, কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে ঝপাস করে ঢেলে দেবো, হয়ে যাবে একটা পদ। ফড়িংয়ের ভাতের সঙ্গে আলু সেদ্ধ দিয়েছি, সেই আলুটা কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, হয়ে যাবে আরেকটা পদ। আর এই দেখুন কাতলা মাছের পিঠের দিকটা রয়েছে, এটা ঝোলের মধ্যে পড়লে কাটা কাটা হয়ে যাবে, কেউ খেতে চাইবে না, তাই মাছটাকে ভেজে রাখবো। যে সমস্ত রান্না উনুনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হবে, নড়লেই পুড়ে যাবে কিংবা খাবারের স্বাদ নষ্ট হয়ে যাবে, সেই সমস্ত রান্না এখন বয়কট। খালি পাখার নিচে বসে থাকতে ইচ্ছা করছে। বুবুকে বললাম ওপরের ঘরে বাথরুমটা একটু পরিষ্কার করে দে মা, এমনি দেয়, তবে আজ নয় কাল, কাল নয় পরশু করে যাচ্ছে তো, আমার সেটা আবার ঠিক লাগে না। তা এখনও ওপরের ঘরে গান চালিয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলাম, গন্ধরাজ লেবুগুলোকে কেটে একটা এয়ারটাইট বক্সে ভরে রাখলে অনেক দিন ভালো থাকবে, কিন্তু এমনি এমনি রেখে দিলে খোসা শুকিয়ে যাবে, রস বেরোবে না। আর এই যে মিষ্টি আলু আনা শুরু করেছে, এই নিয়ে একদিন অশান্তি করতে হবে জানেন। বাজারে যায় আর মিষ্টি আলু আনে, আমার ভালো লাগে না গো, কত খাবে মানুষ একটাই সবজি। আমার বাচ্চাটা এখন পায়ে জোর পাচ্ছে, আজকে দুপুরে ওষুধ রয়েছে, সেটা পড়লে আরও সুস্থ হয়ে যাবে। এখনো পুরোপুরি ঠিক হয়নি, খাটে উঠতে পারছে না বুঝলেন। সকালের দিকে কতবার চেষ্টা করলো খাটে ওঠার, আর এত ভারী আমি টেনে তুলতেও পারবো না। বুবু বলছে আমাকে ডাকলে না কেন, আমি তুলে দিতাম। আমি দূর ওই ঘুমের চোখে আর তোকেও ডাকতে ইচ্ছা করলো না। সে যাই হোক, চলুন বন্ধু আজকের রোদটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ কেমন গরম গো? খুব গরম, সবার মুখে একই কথা, খুব গরম খুব গরম, পুড়ে যাচ্ছি মরে যাচ্ছি। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আর এত গরমে না মাথা যন্ত্রণা করে গো। চলুন। এই মা, তুমি কার সাথে কথা বললে? হ্যাঁ, তোমার কি সবার সঙ্গে ভাব হয়ে গেছে নাকি? ফড়িং ভাবছি। হ্যাঁ, এই গেটটা খোলার পরে না গলি দিয়ে যারা যায় আসে একবার ডাক দিয়ে যায়, ও বৌদি। আগে এটা হতো না। চলুন, আর বেশি বক বক নয় বাবা।